নবনীর বৃদ্ধাশ্রম।
পুজো দিয়ে এসেই কৃষ্ণ সামনে দাঁড়িয়েছে।
বাণীর জীবনের কৃষ্ণ কি এটা?
নিজে নিজে ক্রেডিট নিয়ে নেয়।
বাণীর জীবনের কৃষ্ণ।
বাণী।
স্বাভাবিক, উদ্ধার তো আমি করেছি। কৃষ্ণ কি করতে, উদ্ধারই করতে না, উদ্ধার তো আমি করেছি।
তো তারপরে
ওগো শুনছোর পরে নতুন মেয়ে মা।
মেয়ের মা,
সেটা কিছু গিফট
আশীর্বাদ, বুক ভরা আশীর্বাদ।
অনেক আশীর্বাদ। কি পাবো মনে হয় না, বাট আমার মনে হয় সবাই এলে ওই একসাথে ডান্স টান্স হলে that's a fun.
এখনো পাবো?
ইস, আগে বলবি তো,
খালি হাতেই আসতে নাকি?
খালি খালি প্যাকেটটা নিয়ে আসতাম।
না না, দেখেছো, মানে মানে ওটার একটা আমার এখন চকলেট পেলে আমি বেশি এক্সাইটেড।
খালি প্যাকেট,
আর
আর সেল
thank you. Yes, come.
আমিও করে দিই।
হ্যাঁ,
আমি আশীর্বাদ করছি একটু।
Thank you.
হ্যাঁ, আমার কেচ্চা ফাঁস করবি না কারোর কাছে।
না, ক ক বলবো না, কাবেরীকে আমি চিনি না।
একদম কাউকে না। চিনিস না।
কাম শাশুড়ি, you come first.
বটে। এই যে একজনের মুখে একদম চওড়া একটা হাসি, কি হলো সকালবেলা থেকে ফ্লোরে?
ফ্লোরে আমি এসে রেডি হয়ে সিনে যাব, তার আগেই তোমরা সবাই ধরে নিয়েছো।
ব্যাস।
আচ্ছা,
জন্মদিনেও কাজ, কাজে কাজে জন্মদিন কাটাটা একটু অন্যরকম কাটে, তাই না?
হ্যাঁ, এটা আমার প্রথমবার আমি জন্মদিনে কাজ করছি। আমি এতদিন সবসময় ছুটি নিতাম।
আসলে টিআরপি দেখে কাজটা করে, দেখেছি ভালো টিআরপি আসছে যখন, কাজটা করে দিই।
এখন তো তোমরা নাম্বার 2, সেটা বোধহয় একটা।
হ্যাঁ,
সে দর্শকে ভালোবাসে, নাম্বারটা ম্যাটার করে না, বাট হ্যাঁ একটা স্টেডি জায়গায় আমরা খুব ভালো জায়গায় আছি, তো সেটা দিয়ে আমরা দর্শকের ভালোবাসা বুঝতে পারছি। বাট সত্যি বলতে ও মোর দরদিয়া এতদিন ধরে যে জায়গাটা করে নিয়েছে, মানে আমি তো যখন বাইরে যাই তখন বুঝতে পারি ভালো করে যে মেয়েটা খুব ভালো করছে, ওরটা ভালো করছে বললে আমি বললে হ্যাঁ ও তো করবে, বাট আমারটা বলো কি করছি আমি। বাট সত্যি এটা এতদিন ভালোবাসা পেয়ে খুব ভালো লাগছে।
আর হিরো কি গিফট দিল আজ? শুধু তারিফে তারিফ, তারিফই তারিফ, না কিছু গিফট?
আশীর্বাদ, বুক ভরা আশীর্বাদ।
অনেক আশীর্বাদ।
এখন অব্দি কোনো গিফট দিয়েছে?
আরে সবে তো এলাম, এই তো দেখা হলে এসে ইন্টারভিউ দিচ্ছি।
আর ছোট ছানা তোমার?
ওর সাথে দেখাই হয়নি।
এই যদি একবার বলে দিয়েছো হিরো দিল গিফট, ব্যাস এইবার টাক করে গিফটের ছবি আর তোমার মুখ আমার মুখ এরকম, ঠিক আছে, পোটালে পোটালে ছবি।
অ্যাবসলিউটলি। এবার একটু বলো যে ধারাবাহিকে তো অনেক রকম মোচড় আর কি দেখতে পাচ্ছি, কিন্তু ইন্টারেস্টিং পার্ট কিন্তু একটা বেশ রয়েছে, সেটা হচ্ছে বউ নয়, এখানে মেয়ের মা,
মেয়ে মা,
মেয়ের মা,
এটা একটা বিষয় আর কি,
নতুন নাম, ওগো শুনছোর পরে নতুন মেয়ে মা।
মেয়ের মা।
সেটা বেশ ট্রেন্ডিং আর কি এই মুহূর্তে।
হ্যাঁ এটা বেশ ভালো। এটা যখন আমি দেখেছিলাম প্রথম, আমি অ্যাক্টিং করতে গিয়ে তখন বেশ ভালো লেগেছে। এটা অন্যরকম।
তুমি বলো একটু রনিতা।
হ্যাঁ, এটা অন্যরকম, কারণ যারা দ্বিতীয়বার নতুন করে জীবন শুরু করে না, তাদের জীবনে অনেক স্ট্রাগল থাকে। তাদের কাছে একে তো পাস্ট লাইফের একটা ব্যাগেজ থাকে পাস্ট রিলেশনশিপে। বাণীর চরিত্র করতে গিয়ে আমি যেটা রিয়েলাইজ করি যে নতুন ভাবে আবার সংসার শুরু করা বা একজনকে বিশ্বাস করা, এটা করার জন্য ভেতর থেকে অনেকটা বিশ্বাস আর অনেকটা বেগ পেতে হয়। তো it's a very tough thing. ওই ইমোশনাল পেইনগুলোকে ভুলে গিয়ে হিল করে নিজেকে আবার নতুন কিছু জার্নি শুরু করা বা নতুন লাইফের চ্যালেঞ্জেসটা নেওয়া। তো যারা নতুন জীবন শুরু করেন, সমাজ তাদের আবার অন্য চোখে দেখে। তো এই সব কিছু নিয়ে আমার মনে হয় অনিরুদ্ধ, বাণী বা এই তানিয়া চরিত্রটা দিয়েও বাচ্চারা, যে বাচ্চারা এই সেপারেশনের মধ্যে দিয়ে যায়, তাদের মধ্যেও কি চলে না চলে, এইটা খুব ভালো মানে বোঝাতে পারছে, মানুষ অনুভূতিগুলো কালেক্ট করতে পারছে। তো যখন আমরা প্রথম কিছু করি আমরা তো সব এক্সাইটেড থাকি, কিন্তু একটা প্রথম কিছু থেকে একবার দুঃখ পেয়ে দ্বিতীয়বার আবার যখন একটা কিছু শুরু করি তখন আমাদের মধ্যে অনেক ভয় থাকে। তো সেই ভয়টা ওভারকাম করে কি করে আমরা ভালো থাকতে পারি, I think এই জার্নিটা, ইমোশনাল জার্নিটা ও মোর দরদিয়া দর্শকদের সাথে কানেক্ট করতে পেরেছে।
আর আজকের এই স্পেশাল দিনটা দুপুরবেলায় শুটিং এর মধ্যে কাটছে, সকালবেলা কিভাবে কাটলো?
সকালবেলা বাড়িতে মায়ের হাতে পায়েস, লুচি, মিষ্টি সব খেয়ে ইস্কনে কৃষ্ণর ওখানে পুজো দিয়ে ওখানে কৃষ্ণ ভোগ খেয়ে নবনীর বৃদ্ধাশ্রম
দেখো পুজো দিয়ে এসেই কৃষ্ণ সামনে দাঁড়িয়েছে।
বাণীর জীবনের কৃষ্ণ কি এটা?
নিজে নিজে ক্রেডিট নিয়ে নেয়
বাণীর জীবনের কৃষ্ণ।
বাণী।
স্বাভাবিক, উদ্ধার তো আমি করেছি। কৃষ্ণ কি করতে, উদ্ধারই করতে না, উদ্ধার তো আমি করেছি
তো তারপরে আমি ওই নবনীরে গেছিলাম, ওখানে সব দিদাদের সাথে দেখা করে কেক কেটে এখানে।
আর রাতের বেলা কিছু প্ল্যানিং রয়েছে?
না, ওটা সারপ্রাইজ প্ল্যানিং, আমি জানি না
গিফট নিয়ে এখনো এক্সাইটমেন্ট কাজ করে, মানে কি গিফট পাবো, কটা গিফট পাবো?
সব।
কি পাবো মনে হয় না, বাট আমার মনে হয় সবাই এলে ওই একসাথে ডান্স টান্স হলে that's a fun.
ইস, আগে বলবি তো,
খালি হাতেই আসতে নাকি?
খালি খালি প্যাকেটটা নিয়ে আসতাম, খালি প্যাকেট।
না না, দেখেছো, মানে মানে ওটার একটা আমার এখন চকলেট পেলে আমি বেশি এক্সাইটেড।
আর
আর সেলফ গিফট কিছু?
এটা তোমাদেরকে বললো প্লিজ চকলেট দিয়ে দিও।
এই সেলফ গিফটটা আমি নতুন শুনছি, এবারে আরেকজনও প্রশ্নটা করলো, এটা আমি এখনো শিখিনি, এটা করতে হবে। তাই নেক্সট ইয়ার থেকে I will gift something to my.
R birthday দিনে নিজের জন্য কোনো প্রমিস করা নিজেকে?
না না, আমি শুধু ভগবানকে বলি দেখে রেখো, উনি তো দেখে রাখেন, আমি প্রমিস নিজেকে নিজে কিছু করি না, বাট হ্যাঁ মাথাটা ঠান্ডা রাখার চেষ্টা করি।
মাথাটা কি গরম?
তো প্রমিস এখানে করলে ওখানে গিয়ে ভুলে যাবে।
রনিতার মাথা কি গরম?
এই
না একদমই না।
ও সবার আগে যে উত্তর দিয়েছে।
ও শুধু পরে জিজ্ঞাসা করে না আমি মাথা বেশি গরম করলাম, এটুকু জিজ্ঞেস করে।
শেষ পর্যন্ত ও মোর দরদিয়া নিয়ে দর্শকদের অনেকটাই প্রত্যাশা রয়েছে, তাদের জন্য কি বলতে চাইবে?
দেখতে থাকুন।
দেখতে থাকুন সোম থেকে রবি সন্ধ্যে 7টায় শুধুমাত্র স্টার জলসায়।
মোমো দরদিয়া।
Thank you.
Thank you.
So much.
Fuchka কি খাবে বলো?
বাবা বাবা বাবা,
সকালবেলা আমি করে দিয়েছি আজ।
সবার সামনে,
5,000 টাকা নগদ নিয়ে এসছি।
সব সিগারেট ফ্রি। মিষ্টি করে, মিষ্টি করে। আয় আয়।
এই মার কাছে আয়। এই তানিয়া মাঝখানে আয়।
আচ্ছা।
একটু তানিয়াকে পাশে নিয়ে নাও, তানিয়াকে একটু পাশে নিয়ে নাও।
দেখুন আশীর্বাদ
পেছনে চুলটা একটু করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে বেশি হিংসা করে সেই আশীর্বাদ
মিষ্টি করে, মিষ্টি করে। পুরো ব্যাপারটা কিন্তু মিষ্টি করে হচ্ছে।
তাই তো মিষ্টি খাই দাও না। আচ্ছা।
Thank you.
Sari. এই কে?